দেশে চলমান সৃষ্ট বন্যা মোকাবেলায় ত্রাণ ও পুনর্বাসন কাজে সরকারের অর্থের কোনো অভাব নেই এবং পর্যাপ্ত অর্থের যোগান রয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউজ মিলনায়তনে জেলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে দুর্যোগ ও ত্রাণ উপদেষ্টা একথা বলেন। তিনি আরও বলেন, জেলার সব বন্যার্তদের মাঝে ত্রাণ পৌঁছে দেওয়া এখন মূল লক্ষ্য। দুর্গম এলাকাগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। যে সকল স্থানে বন্যার্তদের বেশি ক্ষতি হয়েছে ধাপে ধাপে সেখানে ত্রাণ ও পুনর্বাসন কাজ আগে করা হবে। এছাড়াও বন্যার পানি পুরোপুরি নেমে গেলে বাকি কাজ করা হবে বলেও জানান তিনি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম সমন্বয়ক, স্বেচ্ছাসেবী সংগঠনের প্রধান সহ জেলার বিভিন্ন ইউএনওরা উপস্থিত ছিলেন।
সর্বাধিক ক্ষতিগ্রস্ত এলাকাগুলো চিহ্নিত করা হবে এবং সেখানে যত দ্রুত সম্ভব স্থায়ী সাস্টেনেবল যেন একটা পুনর্বাসন আমরা করতে পারি। সব ক্ষতিই নিরূপিত হবে, সেই নিরিখেই আমরা পুনর্বাসন প্রক্রিয়াগুলো আমরা করব। এখানে ব্যাংক জড়িত আছে, এই অর্থ ঋণ দানকারী সংস্থাগুলো জড়িত আছে, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলো, সংগঠনগুলো জড়িত আছে, যেগুলোকে আপনারা এনজিও বলেন, তারাও জড়িত থাকবে, সবাই জড়িত থাকবে, সবাই মিলেই এটা আমরা।